হ্যালো বন্ধুরা, বাপিদা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম হলো বাদশাহি মালপোয়া। এটি মেদিনীপুরে প্রথম তৈরি হয়েছিল। এটিকে কেউ বাবরসা বলেও বলে। খুব সুন্দর খেতে, টেস্টি। একবার বানিয়ে দেখুন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। ফ্রিজ থেকে অল্প পরিমাণ বরফ নিলাম। বরফ নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে এর মধ্যে দেশি ঘি ছিল বাড়িতে, অল্প পরিমাণ ঘি দিয়ে এই বরফের সাথে ফেটে নিচ্ছি। আস্তে আস্তে করে ফেটে নিতে হবে, প্রায় 30 মিনিট ধরে ফাটতে হবে। বরফের দানা দানা যদি থাকে তাহলে ভালো হবে না, সেভাবে করতে হবে। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কিভাবে বানাতে হয় এই রেসিপিটা দেখে আপনারাও বানাবেন বাড়িতে। ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে। খরচও কম, কম পয়সার মধ্যে হয়ে যাবে। এই মালপোয়াটা মচমচে, ক্রাঞ্চি, খেতেও খুব সুন্দর লাগবে। এভাবে ধৈর্য ধরে ফেটে নিতে হবে। ফেটে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে ময়দা মেশাতে হবে। মিশিয়ে ভালো করে ফাটতে হবে। ফেটে অল্প অল্প করে জল মিশ্রণ করতে হবে। আবার অল্প অল্প ময়দা দিয়ে ফেটে নিতে হবে। এভাবে ডোটা তৈরি করতে হবে। ময়দার মধ্যে দানা দানা না থাকে, ভালো করে ফেটে নিতে হবে। জল পরিমাণ মতো দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে ফলো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করিবেন।
আমি 200 গ্রাম ময়দা নিয়েছিলাম, এর মধ্যে প্রায় 400 গ্রামের মতো জল লাগবে। এই জল দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। এই দেখুন, এইরকম হবে। ভালো করে ফেটে এবারে মিষ্টিটা তৈরি করতে হবে। আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিলাম, যাতে স্বাদটা ভালো হয়। লবণ দিয়েছি। একটা কড়াইতে তেল গরম করে এই মিশ্রণটা হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দিতে হবে, এইভাবে আপনারাও দেবেন, দিয়ে তৈরি করবেন মিষ্টিটা। গ্যাসটা মিডিয়াম আঁচে দেবেন, নাহলে তলাটা পুড়ে যাবে। মিডিয়াম আঁচে দিলে ভালো ক্রাঞ্চি ভাজা হবে। এই দেখুন হয়ে গেল, কত সুন্দর। দেখুন আর একটা ভেজে দেখাচ্ছি। এই দেখুন, হাতায় করে অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে উপরে অল্প করে ঘি গরম করে ছড়িয়ে দেবেন। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেল। এরপরে ঘি একটু ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একের পর এক সব কটা মালপোয়া ভেজে নেব। সব মালপোয়াগুলো ভেজে নিলাম। এই যে থালার মধ্যে সাজিয়ে রাখলাম। তার উপরে নলেন গুড় দিয়ে উপরটা ভালো করে দিয়ে দেব। কারণ শীতকাল নলেন গুড় বাড়িতে বাড়িতে কিনে রেখেছে। এই নলের গুড়ের স্বাদ খুব সুন্দর। এর মধ্যে নলেন গুড় দিলে খুব সুস্বাদু হবে। এই দেখুন কত সুন্দর দেখতে মালপোটা, খুব ক্রাঞ্চি। দেখুন পেছন দিকটাও কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর, মচমচে, খুব ভালো স্বাদ।
এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখলে আরও টেস্টি হবে। আধ ঘন্টা বাদে ফ্রিজ থেকে নামালাম। এই দেখুন কত ক্রাঞ্চি হয়েছে। একটা খেয়ে দেখছি, দেখুন খুব সুন্দর ও স্বাদিষ্ট খেতে।